পরবর্তীতে আমাদের আমরা তার আত্মীয় তার বোনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি আমার শিল্পী সমিতির তরফ থেকে যোগাযোগ করেছে আর অন্যান্য লোকেরা যোগাযোগ করেছে তা সেখানে তিনি ফ্যামিলি মেম্বার হিসাবে তেমন কোনো পদক্ষেপ নিতে রাজি না আমরা অনেক বেশি আমরা আজকে মিলাদ মাহফিল এবং দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছিলাম আমাদের আপনারা জানেন আমাদের খুব স্বপ্ন ছিল যে দু সালটা আমাদের জন্য একটা স্বপ্নের সাল হবে চলচ্চিত্রবাসীর জন্য ইন্ডাস্ট্রির জন্য বা শুরুটা আমাদের অনেক কষ্টে ছিল পরপর দুদিনের ব্যবধানে আমাদের দুজন প্রিয় মানুষকে আমরা হারিয়েছি আজকে তাদের স্মরণে এবং এই মাসে যারা গত হয়েছিলেন তাদের স্মরণে আমরা মিলাদ দোয়া মাহফিলির আয়োজন করেছিলাম আজকে আমরা অনেক বেশি আনন্দিত শুধু আমি না আমাদের যারা ক্যাবিনেট মেম্বার আছেন সবাই আনন্দিত কারণ মিলাদের সময় বা কেউ মারা গেলে আমরা দেখে থাকি যে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক সিনিয়ররা আসেন না বা অনেক আমাদের আর্টিস্টরাই আসেন না বাট আজকে আমরা চেষ্টা করেছি আমাদের আর্টিস্টদের আনতে আমাদের সিনিয়রদের আনতে আমরা মনে করি আমরা সাকসেস হয়েছি এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব যারা একসঙ্গে অনেক দিন ধরে কাজ করেছি আমরা কলিক একসঙ্গে উঠা বসা করেছি ইন্ডাস্ট্রির তাদের দোয়া মাহফিলে আমরা আসতে পারি এটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার সো আমরা অনেক হ্যাপি যে আজকে সবাই মিলে আমরা সুন্দর একটা দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম এবং সেটা আমরা সাকসেস হয়েছি আমাদের ভিতরে রুম স্টাডি রুম বাইরে এবং বাগানে সব জায়গায় অনেক বেশি আমাদের সদস্যরা ছিলেন এবং ইন্ডাস্ট্রির অনেক বেশি কর্ণধারা আরও অনেকেই ছিলেন অনেক ডিরেক্টর স্যাররা ছিলেন প্রডিউসার স্যাররা ছিলেন এবং বিভিন্ন অ্যাসোসিয়েশনের লোকরা ছিলেন আমরা সত্যি বেশি তাদের কাছে ঋণী একটু আপনার মানুষ এবং সবার সাথে খুব মিশুক প্রকৃতির একজন মানুষ ছিল তার সাথে স্মৃতি বা প্রবৃদ্ধার সাথে আপনার যদি কোনো স্মৃতি থাকে আমি প্রবীরদার একটা দিয়েই আসি আমি যখন ইন্ডাস্ট্রিতে আসি আমাকে তো মনে আছেন দীপজ সাহেব উনি আমাকে নিয়ে আসে ইন্ডাস্ট্রিতে আমাকে এক বছর ফুলবাড়িয়াতে রেখে তো তখন দীপজ সাহেবের একটা ছবি শুটিং চলছিল তখন প্রবীরদা তা আমি তো সব সময় টেলিভিশনেই দেখেছি তখন সরাসরি দেখি নাই তা চাচু আমাকে বললো যে যা দোয়া চেয়ে যেহেতু তোর প্র্যাকটিস চলছে সামনে শুটিং তা আমি তার কাছে দোয়া চেতে মানে চাইতে গেলাম তখন উনি আমাকে দোয়া করলো এবং উনি আমার প্রেজেন্সি দেখে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করলেন আর কি যে তোমার মতো ছেলে ইন্ডাস্ট্রিতে আসা দরকার এরকম তোর পর থেকে দাদার সঙ্গে আমার মোটামুটি ভালো একটা রিলেশন বা বন্ডিং হয়ে যায় আমি আমার ছবিগুলো যখন হয় এবং যখন আমি শিল্পী সমিতিতে আসি নেতৃত্ব দিতে তখন তার কাছে আমি প্রথম দোয়া চাই যে দাদা আমি তো দাঁড়াচ্ছি আমার জন্য দোয়া করবেন উনি জিজ্ঞেস করলো কোন পোস্টে দাঁড়াচ্ছ তুমি তা আমি বললাম তো আমার তো ফার্স্ট টাইম আমাকে ফারুক ভাই মিশা ভাই জাহেদ ভাই দিব্য চাচ্য সবাই আমাকে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে দাঁড়া করাচ্ছে তো বললো যে ইশাল্লাহ তুমি খুব ভালো পর্যায়ে যাবা আমার জন্য মানে আমার তরফ থেকে দোয়া রইল এরপর থেকে ওনার সঙ্গে আমার দাদা সম্পর্কই মানে ভাইয়ের সম্পর্কে একটা বর্ণিক ছিল পরবর্তীতে তো এর ভিতরে মানে আমাদের অঞ্জনা আপু সবার ভালোবাসার মানুষ আমি অনেক বেশি রেসপেক্ট দিয়ে বলছি ওনার মতো মন আমার মনে হয় অনেক হিরোইনেরই ছিল না ওনার জামানায় উনি এমন একটা মানুষ ছিলেন আমার এখানে সহশিল্পী থেকে শুরু করে সিনিয়র শিল্পী যারা ছিলেন সবার সঙ্গে সমানতলে ভালোবাসা বিনিময় করে চলেছেন এবং যতদিন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে ছিলেন ততদিন সবার ভালোবাসা অর্জন করেছেন উনি আমাকে ভাই বলে সম্বোধন করত। উনি সবসময় আমাকে আমার ভালোটা মন্দ মন্দটা নিয়ে কথা বলতেন উনি সাংগঠনিক সম্পাদক দাঁড়াচ্ছে উনিও জানেন না আমি দাঁড়াচ্ছি যখন আমরা আমাদের পেপার জমা দিতে গেলাম তখন দেখতে পেলাম যে আমরা একজন আরেকজনের এগেনস্টে দাঁড়িয়ে গেছে বাট যখন আমি জয়লাভ করি তখন ওনার সঙ্গে আমার একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয় উনি আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয় আমি ওনাকে অনেকবার রিকোয়েস্ট করেছি এবং মাপ চেয়েছি যে সিরিয়াসলি আপু এই পটটি হচ্ছে আপনার আমার আমি আপনার হাতে তুলে দিলাম মানে আমি তুমি মিলেই পটটা নিয়ে কাজ করব। এরকম অনেক স্মৃতি দুজনের আছে এ লাস্ট তো সেদিন মারা যাওয়ার প্রায় এক সপ্তাহ আগে মিস অ্যান্ড মিসেস বাংলাদেশ হচ্ছিল এই ফ্লোরে দুজনে আমি আমরা জাজ হিসাবে কাজ করেছি ওখানে একজন পার্টিসিপেট মেয়ে তার সঙ্গে আমাকে পারফর্ম করার জন্য উনি জোর করে স্টেজে আমাকে তুলে দিয়েছিল তা সো অনেক স্মৃতি দুজনের আমার তার আমি তার কাছে অনেক ঋণী আমার প্রথম নির্বাচনে উনি আমার পাশে ছিল তা সত্যি এটা স্বপ্নের মতো লাগছে দুজন মানুষ আমাদের পাশে নাই মনে হচ্ছে এটা একটা দুঃস্বপ্ন দেখেছি হয়তো বা কাল আবার আমাদের সামনে চলে আসবে আবার ফোন দিয়ে বলবে যে জয় এটা ঠিক হয়নি ওটা ঠিক হয়নি থেকে শুরু করে আমাকে অনেক জার্নালিস্ট ভাইরা আমাকে ফোন করেছে যে আপনার পদক্ষেপ কী আপনাদের পদক্ষেপ কি শিল্পী সমিতির পদক্ষেপ কী আমি আমার সিনিয়র যারা আছেন শিল্পী সমিতির অন্যান্য ক্যাবিনেট মেম্বার যারা আছেন তাদের সাথে এটা নিয়ে আমি বহুবার আলোচনা করেছি যে অ্যাকচুয়ালি আমাদের কতটুক দায়বদ্ধতা বা কতটুক কি আছে উনি আমাদের অনেক পছন্দের মানুষ অনেক ভালোবাসার মানুষ আমাদের একজন মেম্বার অতীতে উনি ক্যাবিনেট মেম্বারও ছিলেন বাট ফার্স্ট অফ অল আপনার চিন্তা করতে হবে যে ওনার ফ্যামিলি মেম্বার অনেকেই রয়ে গেছেন কিন্তু ওনার নিজের আপন বোন আছেন আরও অনেকেই আছে তা তাদের সঙ্গে আমরা কথা বলেছি তারা যদি কোনো পদক্ষেপ নিত তাহলে শিল্পী সমিতি সেখানে তাদেরকে সহযোগিতা করছে কিন্তু শুধু শিল্পী সমিতি তাদের মানে বাইরে গিয়ে শিল্পী সমিতি কোনো পার্সোনাল লাইফে একজন মানুষের পদক্ষেপ নেবে এরকম আসলে আমাদের কোনো এখতিয়ার নাই আমাদেরকে জানাতে হবে আমরা অবশ্যই তার পাশে থাকবো আর এদিকে একটা ব্যাপার আছে যেহেতু উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার গভর্নমেন্টেরও একটা ব্যাপার আছে সবাই মিলে যদি আমাদের শিল্পী সমিতিকে সাপোর্ট চাইতো অবশ্যই আমরা শিল্পী সমিতির হিসাবে আমরা আসলে আমরা শেষ পর্যন্ত চেষ্টা করে গেছি এটা একটা পারফেক্ট কোনো নিউজ বা পারফেক্ট অথেন্টিক কোনো ক্লু আমাদের কাছে আসে আছে কিনা পরবর্তীতে আমাদের আমরা তার আত্মীয় তার বোনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি আমার শিল্পী সমিতির তরফ থেকে যোগাযোগ করেছে আর অন্যান্য লোকেরা যোগাযোগ করেছে তা সেখানে তিনি ফ্যামিলি মেম্বার হিসাবে তেমন কোনো পদক্ষেপ নিতে রাজি না উনি এরকম কিছু বলেছেন আমার কানে এসেছে আমরা যারা এটা নিয়ে কথা বলেছি এক্সিকিউটিভ মেম্বারে হিসাবে আমাদের লাস্টে মিটিংও ছিল উনি এরকম বলেছেন শিল্পী সমিতি পদক্ষেপ নিলে আমি পাশে থাকতে পারি কিন্তু ভাই এটা তো তার আত্মীয় তার বোন শিল্পী সমিতি তো ড্রাইভার নেয়নি কারুর তার পার্সোনাল লাইফ হস্তক্ষেপ করা সত্যি কথা বলতে একজন আত্মীয় বলেন বা তার বোন বলেন তার ফ্যামিলি মেম্বার বলেন কেউ যদি কোনো প্রক্রিয়া প্রক্রিয়াধীনে কোনো কাজে যায় বা অন্তর্ভুক্ত হয় তখন শিল্পী সমিতির কাছে হেল্প চাইলে আমরা তাকে সর্বোপরি আমরা হেল্প করবো